এখানে ফিল্টার চেঞ্জ হয়ে গেল কেন? গ্লামটা এরকম ঝাপসা হয়ে গেছে এখন, দেখো। এটা তো একদম বাজে। ফিল্টার চেঞ্জ হয়ে গেল হঠাৎ করে। তাও ভালো ফিল্টারটা, দেখো, তাও ভালো না? তোমার থেকে ভালো লাগছে। Welcome, সবাই চলে এসো, অনেকদিন পর আসলাম। বেশিক্ষণ থাকবো না, জাস্ট 10 মিনিট। 10 মিনিট গল্প করি। তোমরা তো এন্ট্রি নিতে নিতে 10 মিনিট লাগিয়ে দাও। তবে আজকে আমার কাজ আছে, 10 মিনিটের বেশি আমি থাকবোই না, যাই হয়ে যাক। অনেকদিন লাইভে আসিনি, আসবো আসবো করে আসাই হয় না। এত আইডি, কোনটা ছেড়ে কোনটায় আসবো লাইভ? ফেসবুকে করবো না ইউটিউবে করবো, তো ঝামেলা। অনেকদিন পরে বিশ্বজিৎ বাগদি, অনেকদিন পরে, সত্যিই তাই, অনেকদিন পর। এইটা আবার কি? এটা কি উঠছে দেখো তো, দেখবে? আচ্ছা, ধরো এখানে টাচ করলে কি এটা?
এক মিনিট।
মানে?
রিল।
আচ্ছা, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো? হাই হ্যালো বৌদি, কেমন আছো? খুব ভালো আছি।
Like done, thank you. সবাই লাইক দিয়ে দাও প্লিজ। দিদি খাওয়া হয়েছে? এমডি লবিব, খাওয়া দাওয়া হয়নি গো। আকাশ ভরা দুঃখ আমার, সাগর ভরা ঢেউ, আমার মনে অনেক দুঃখ দেখে না কেউ। দুঃখ দিয়ে স্বপ্ন বুনি, কষ্ট দিয়ে আঁকি, স্বপ্ন আমার ভেঙে যায়, আমি চেয়ে থাকি। কেন গো এত কষ্ট কেন? খুব সুন্দর লিখেছো কিন্তু শায়রিটা, খুব ভালো হয়েছে। তোমার ভুরুটা কি জোড়া লাগানো কি? ই ইস, একদম। বলছো কোথায় বাড়ি? আমার বাড়ি মুর্শিদাবাদে গো। আবসুর Sheikh, good night. Rambabu, good night. Okay, good night. কেন গো? কি কেন? দিন কাটলে রাত আসলে, রাত আসলে কত আশা, আশার মধ্যে লুকিয়ে আছে গভীর ভালোবাসা। বাসবো ভালো, চলবো সাথে, থাকবো পাশাপাশি, রাতের বেলায় চাঁদের আলোয় থাকবো কাছাকাছি। বাহ, দারুণ তো, খুব সুন্দর শায়রি তোমার, ভালোই লিখেছ। Like done Mousumi, thank you. Shankar Manna, কেমন আছো? অনেকদিন পর আসলে। মৌসুমি দিদি, আমি তোমার লাইভে আবার এসেছি। Brishti official, thank you, thank you Brishti. কেমন আছো বৃষ্টি বলো? আমি ভালো আছি, তুমি বলো। শঙ্কর মান্না, খুব ভালো আছি। সবাই একটু আমার নতুন ফেসবুকে ফলো করে নিও তো, আমি কমিউনিটিতে দিয়ে দেবো আইডিটা, সবাই একটু ফলো করে নিও প্লিজ। মৌ হালদার, নতুন ফেসবুক আইডি আমার মৌ হালদার, সবাই একটু ফলো করে নিও প্লিজ। কি উমে দেবী দেবী মানে কি বুঝলাম না রামবাবু, এটা কি লিখেছ? রিপন দাস, হাই হ্যালো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? না না, খাওয়া দাওয়া হয়নি। আমি ভাবলাম অনেকদিন লাইভে আসিনি তো 10 মিনিট যাই একটু গল্প করে আসি, তাই আসলাম। বেশিক্ষণ থাকবো না, এই বন্ধ করে দেবো 10 মিনিট হলে, তারপরে খাওয়া দাওয়া হবে। দিদি কেমন আছেন? শিবাজি রয়, খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? এখন কোথায় আছো মৌসুমী? এখন বাইরেই আছি গো, পুজোতে ভাবছি বাড়িতে যাব, দেখা যাক। বৃষ্টি অফিসিয়াল বলছে ভালো আছি দিদি, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বৃষ্টি?
কেমন আছো? খুব ভালো আছি জয়ন্তা মণ্ডল, তুমি কেমন আছো বলো? তোমার সাথে ছিল আমার হরেক রকমের কথা, বিচ্ছেদ করে দিলা তুমি, লিখে ফেললা রচনার শেষ পাতা। এমডি সাদিকুল ইসলাম, খুব সুন্দর, thank you এত সুন্দর শায়রি লেখার জন্য। বাট শায়রি শুনে মনে হচ্ছে তুমি খুব দুঃখী। কিসের দুঃখ? পুজোতে বাড়ি এলে দেখা করবে মৌসুমি। হ্যাঁ, চলে এসো দেখা করতে। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। ও আচ্ছা, খুব তাড়াতাড়ি শুয়ে পড়ো তোমরা। আমরা তো সেই রাত 12টা 1টা 2টো কোনো ঠিক নেই। আমরা বাচ্চাদের মতো কার্টুন দেখি রাতের বেলা। কার্টুন গল্প, কার্টুনগুলো খুব ভালো লাগে, ওগুলো দেখে তারপরে ঘুমাই। বৌদি কেমন আছেন গো? খুব ভালো আছি। আবু ভাই, হ্যাঁ বলো, কেমন আছো দিদি? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? এমডি রিয়াদ, তোমার প্রেমে পড়ে আমি পাইনি ভালোবাসার দেখা, চেয়েছিলাম বাঁধবো ঘর, হয়ে গেলাম একা। So sad. কিছু করার নেই। কে তোমাকে ধোকা দিল এটাই তো বুঝলাম না। তোমার বাড়ি কোথায় গো এমডি সাদিকুল ইসলাম? বরকে নিয়ে দীঘাতে ঘুরে আসো, দেখা হয়ে যাবে। ঘুরতে এসো, দেখা হয়ে যাবে। আর দীঘা, দীঘা যে কবে যাব, বুড়ো হয়ে গেলাম, দীঘায় যেতে পারছি না। বরের সাথে দীঘা যাওয়ার কোনো চান্সই আসছে না, সময় নিয়ে পাচ্ছি না। তবে খুব ইচ্ছে গো, যাবো ঠিক একদিন। সমীর মিয়া বৌদি like done, thank you Samir. এতদিন লাইভ করো নাই কেন? এমডি রাহিদ, এতদিন লাইভ করিনি তার কারণ সময় হয় না লাইভ করার সেরকম, আর লাইভে তো কেউ আসে না এখন সেরকম। এই 10-20 জন আসে, এদের জন্য কি লাইভ করবো বলো? তাও ওই মাঝে মধ্যে আসি তোমাদের জন্য। আমার বাড়ি দীঘার কাছেই। আচ্ছা, তাহলে তো আমাদের দীঘাতে হোটেল ভাড়া লাগবে না, যখন যাব তোমার বাড়ি থেকেই দীঘাটা ঘুরবো নাকি?
বৌদি কি জিনিস ডুবে যায় কিন্তু মরে না? ডুবে যায় কিন্তু মরে না। এটা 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 কি হবে? কুমির। জলের তলায় থাকে মাছ, কুমির, এগুলোই তো হবে। কিছু লাগবে না, একবার তো আসো। হ্যাঁ অবশ্যই আসবো, অবশ্যই আসবো। চলো তাহলে আজকে আর বেশিক্ষণ থাকছি না গো, বন্ধ করে দিচ্ছি, 10 মিনিট হয়ে গেছে। কারণ আমার আজকে কোনো ভাত রান্না হয়নি, সবজি তো আছে, ভাত বসাতে হবে, তাই অন্যদিন আবার আসবো। মৌসুমি পুজোতে কি স্টাইলে চুল কাটবে? না না, চুলের কোনো স্টাইল হবে না। চুলের স্টাইল দিই না বলেই তো আমি স্টাইলিশ হতে পারি না। মেন তো মেয়েদের চুলেরই মেন স্টাইল না। আমি চুলটা কাটি না বলেই তো সাদা মাটা নর্মাল লাগে আমাকে, স্টাইলিশ লাগে না। চুল কাটতে ভালো লাগে না। দেখতে খারাপ হতে পারি, ভালোবাসা মিথ্যা নয়, বলছি সে ছেড়ে যাবে না, করেছিল অভিনয়। বাবা কি সুন্দর সুন্দর লাইনগুলো লিখছো। আগে কত সুন্দর লম্বা চুল ছিল তোমার। হ্যাঁ গো, তা না, আমি চুলটা বেশি তো কাটছি না, কিন্তু কি হচ্ছে জিনিসটা বলো তো, চুল উঠে যাচ্ছে বেশি আমার, উঠে উঠে পাতলা হয়ে যাচ্ছে। বৌদি তুমি খুব হট। হ্যাঁ এই হটই থাকি। ভাত টাত রান্না না হলে নিয়ে আসো, বসিয়ে দেবে আমার উপরে, হয়ে যাবে। সবাই লাইক দিয়ে দিও লাইভটাই প্লিজ, সবাই লাইক দিয়ে দাও লাইভে। লাভ you বৌদি, thank you.
চলো তাহলে শঙ্কর মান্না, আজকের জন্য bye bye, tata, good night. হ্যাঁ, আবার যদি পরে আসি তো কথা হবে, কবে আসবো বলতে পারছি না, তবে নোটিফিকেশান পেলে এইভাবেই চলে এসো লাইভে। আরও যারা ফ্রেন্ডস আছো সবাইকে বললাম সবাই ভালো থেকো, লাইভে জয়েন করার জন্য সবাইকে thank you. আবার কালকে চলে এসো সবাই লাইভে যদি আসি আর কি, নোটিফিকেশান তো পাবে যেদিনই আসি। অনেক ছোট করে কেটে দিয়েছো তুমি চুলগুলো। আর বলো না, অন্যের হাতে জিনিস ছেড়ে দিলে যা হয়, ওই বাড়িতে বৌদিদেরকে বোনদেরকে বললে পরে এরকমই করে দেয় গো, চুলটা কেটে তার অবস্থা খারাপ করে দেয়, কিছু বলার নেই ওদেরকে। রাজু মাল্লা ফোন নম্বর দেবেন? কি করবে ফোন নাম্বার নিয়ে? ফোন নাম্বার দেবো। ভালোবেসে তো কেউ একটা সুপার চ্যাট করো না, তাহলে ফোন নাম্বার দিয়ে কি করব? Tata bye Mousumi. Okay Shankar Manna, bye bye, good night, ভালো থেকো। মৌসুমি দিদি কেমন আছো? বাবা এই যে, বাট আমি তোমাকে কিন্তু বৌদি বলবো, ঠিক আছে না? তুমি আমাকে দিদি বলছো ঠিক আছে, বাট আমি তোমাকে বৌদি বলবো, কারণ তোমার বর আমার দাদা হয় সম্পর্কে, সেজন্য তুমি কিন্তু আমার বৌদি হচ্ছ, গৌতম দাদা হয়, বুঝলা? তো আমি এই লাইভে আসলাম একটু, অনেকক্ষণই এসেছি, 10 মিনিট হয়ে গেছে। তারপরে লাইভ থেকে গিয়ে খাওয়া দাওয়া হবে। তোমরা কি খেয়ে দিয়ে শুয়ে পড়েছো? দেশের বাড়িতে তো এখন অনেক রাত। তুমি কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেল নাকি? আমাদের এখানটায় কারেন্ট নেই, সেই জন্য এখনো জেগে আছি। ওহো, কারেন্ট নেই, তার মানে তো প্রচন্ড গরম, তাই না? আর পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে তোমাদের বাড়ির সামনে ক্লাবে? পুজোর প্যান্ডেল হচ্ছে? দুর্গা পূজা প্যান্ডেল। মৌসুমি ইনস্টাতে ফলো করলে না কেন? কোন আইডিতে ভিডিও দেখো? মৌটু রাজে, মৌটু রাজে ফলো করো, ওই আইডিতে ফলো ব্যাক দেবো, ঠিক আছে? ওটাতে আমি সবাইকে ফলো ব্যাক দিই, যেটা 46,000 ফলোয়ার্স।
লাইট বন্ধ করে চলে চলো।
না না, আমি একা যেতে পারবো না।
তো
আর মৌ রাজ অফিসিয়াল যেটা, সেইটাতে এমনি ভিডিও করেই যাই, ওটাই কোনো ফ্রেন্ড নেই। তো পুজোতে কবে আসবে? এখানটাতে প্যান্ডেল শুরু হয়ে গেছে আমাদের এখানে, যে গঙ্গার ধারে, গঙ্গার ধারে তো হয়েছে, আর তোমাদের ওই বাজারের ক্লাবে হয়নি ক্লাবটাই? আর পুজোতে আসবো মনে হয়, যতটা সম্ভব আসতে পারি পুজোতে, যতটা সম্ভব। এইবার পুজোতে বাড়ি গেলে আমি অনেক মানে অনেক দিনই থাকবো বলতে পারো, একটু যাবো এদিক ওদিক ভিডিও বানাতে আর কি। তুমি তো বেশ নাচ প্র্যাকটিস করে ভিডিও করছো, ভালো লাগছে, করতে থাকো, হয়ে যাবে, কন্টিনিউ করতে থাকো, ছেড়ো না আর কি। মৌসুমি আমাদের ক্লাবে এখনো শুরু হয়নি, হবে আর কয়েকদিন পর থেকে। ও আচ্ছা আচ্ছা। অভিজিৎ মাইতি welcome. তোমার মেয়ে ঘুমিয়ে গেছে? সবাই ঘুমিয়ে গেছে? বৌদি বাবা যে ভালো কমেন্টস করেছো অভিজিৎ। তোমাদের কি খেয়ে দিয়ে কাজ নেই গো? তোমাদের ঘরে বউ নেই? যাও না আরামসে যা খুশি করে ঘুমাও। কেন অন্যের বউকে, অন্যের ঘরের মা বোনকে ডিস্টার্ব করতে আসো বলতে পারো? হাই বৌদি। হ্যালো রাহুল, কেমন আছো?
ভালো, আচ্ছা। ঠিক আছে রাহুল, আজকের জন্য টাটা, বাই বাই। তুমি অনেক দেরিতে আসলে, এখন কিছু করার নেই। বৌদি বোধহয় চলে গেছো নাকি? চলো টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই। কি? জল।